আজকে খাসির মাংসটা একটু একটু আলাদা করে করছি। কেমন দেখো, প্রথমে আমি পেঁয়াজ কুচিয়ে ভেজে নিচ্ছি। এবার ধুয়ে রাখা মাংসের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, আদা, জিরে, সাদা জিরে, শুকনো লঙ্কা, টমেটো পেস্ট করে দিয়ে দিয়েছি। এবারে যে পেঁয়াজটা আমি ভাজছিলাম, পেঁয়াজ কুচোনো, সেটার থেকে খানিকটা দিয়ে দিলাম তেল শুদ্ধ। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। আর কিন্তু কাঁচা তেল দেবো না, যেহেতু পেঁয়াজের সাথে কিছুটা তেল, ভাজা তেল উঠিয়ে নিয়েছি। মেখে কিছুক্ষণ রেখে দেব। তারপরে যে খানিকটা পেঁয়াজ ছিল ভাজা, তার মধ্যে এটা দিয়ে দিলাম, ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। এই মাংসটার না একটা গল্প আছে। আমি কি করি, অনেকটা যখন মাংস আনে তার আগে বলে দিই যে কাঁচা আলুই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে নেব। তো অনেকটা যখন মাংস বা মাছ আনে খানিকটা রেখে দিই, পরে আরেকদিন হয়ে যায়। মাংসটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম। এটা কিন্তু আমার অভাব নয় যে খানিকটা রেখে দিই বলে আরেকদিন চলে যাবে, এটা স্বভাব। তোমাদেরও কি এরকম স্বভাব আছে? আমার কিন্তু মাংস রান্নাটা হয়ে গেছে। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও তোমাদেরও এরকম স্বভাব আছে নাকি। একটু ঝোলঝোলই নামাবো, তোমরা চাইলে একটু ঝোলটা কমিয়ে কষা কষাও নামাতে পারো।